আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের রেসিপি। দেখেন না কি প্রচণ্ড গরম, রোদের জ্বালায় অতিষ্ঠ। আমি এই পেঁপে কিনে নিয়ে এলাম। আর পেঁপে কিন্তু ইদানিং খুব সস্তায় পাওয়া যাচ্ছে, জানেন কি? খুবই অল্প দামে পেঁপে পেয়ে যাবেন। আমি অনেকগুলো পেঁপে এনেছি আর মন ভরে আজকে আমি পেঁপের জুস খাবো। আর মূল রান্নায় চলে যাচ্ছে, দেখেন চলে আসেন এখানে, দেখবেন সবার খেয়ে মন ভরে যাবে। এরকম পেঁপের জুস খেলে মুখে লেগে থাকবে স্বাদ, জিভে লেগে থাকবে। দারুণ হয়েছিল আমার পেঁপেটা। তো আসেন মূল রান্নাটা আমি একটু দুধ দিব, দুধ দিয়েই করব। দুধ ছাড়া কিন্তু পেঁপের জুসটা তেমন একটা ভালো হয় না। এখানে তিনটা পেঁপে নিয়েছিলাম, কিন্তু পরে কিন্তু আমি আরও দুইটা কেটে নিয়েছি। একেবারে একটা বোল ভরে গেছে। দেখেন পেঁপেগুলো কত সুন্দর। তো এই পেঁপেগুলোকে আমি কে বড় বড় করেই কেটেছি, কারণ আমি তো ব্লেন্ড করব, ছোট করে কাটার দরকার নাই। এখান থেকে আমার বাবু অনেকগুলো খেয়ে নিয়েছে, আস্তই খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে পেঁপেগুলোকে এখন ব্লেন্ড করতে চলে যাচ্ছি। আর দারুণ হয় কিন্তু, বারবার বলবো যারা পেঁপের জুস পছন্দ করেন একটু দুধ মিশিয়ে খাবেন। যদি জাল করা দুধ থাকে সেটা দিতে পারেন, যদি লিকুইড দুধ থাকে এইভাবে পাতলা করা সেটাও দিতে পারেন। আমার দুধ জাল করা ছিল, ঘন করা দুধ ছিল। ইভেন আমি হচ্ছে এখানে গুঁড়ো দুধটাও দিব। আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি সবগুলো পেঁপেই। চিনি দিয়ে দিলাম এক কাপের মতো। পেঁপের জুসটা কিন্তু আসলে মিষ্টি না হলে ভালো লাগে না, বিলিভ মি। পেঁপে যদিও মিষ্টি, কিন্তু চিনিও লাগবে। একটু বরফ দিয়ে দিলাম। প্রচণ্ড গরম আগেই বলেছি। আর অনেক দিন বৃষ্টি হচ্ছিল বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে মাঝখানে এই যে দুদিন যাবৎ কি রোদ, কি গরম, তো আসলে জুস না খেয়ে থাকা যাবে না। আর আপনারা সবাই জানেন যে আমি জুস প্রিয়। এটা ব্লেন্ড করে নিলাম, দেখেন কতটা ঘন হয়েছে। কিন্তু এর মধ্যেই কিন্তু আমি আবার একটু জাল করা ঘন দুধ দিব। আর এটা জাল করাই ছিল, একটু ঘন করা ছিল, আমি একটু ঘন দুধ দিয়ে দিলাম। ইভেন হচ্ছে আমি আবার গুঁড়ো দুধ দিব, হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটাকে আমি আবার ব্লেন্ড করে নিব। যা মজা হয়, আবার বলছি, মুখে লেগে থাকার মতো, একটু রসমালাই রসমালাইয়ের মতো, এতটা স্মেল ভালো লাগে, এতটা টেস্ট লাগে। আমি বলবো আপনারা প্লিজ একটু ট্রাই করে দেখবেন এটা কতটা টেস্টি ছিল। তো নর্মালি কিন্তু আমরা পেঁপে এইভাবে ব্লেন্ড করে খাই, কিন্তু এটা আমি একটু ডিফারেন্ট লুক আনার জন্য করেছি। আর এখানে আমি এক চামচের মতো ভ্যানিলা এসেন্স দিলাম, এটা একটা সুন্দর স্মেল বেরোবে। তো এখানে একটা পাত্রে নিলাম আমি এটা ব্লেন্ড করে। এটার সাথে আমি ঠান্ডা পানি মেশাবো। ঠান্ডা পানি না দিলে কিন্তু ভালো লাগবে না, এত ঘন জুস কিছুতেই খেতে পারবেন না। দেখেন কতটা ঘন হয়েছে, এটা থিকনেসটা দেখেন, এত ঘন খাওয়া যাবে না। কিন্তু দুধ দেওয়ার পরে এটার টেস্ট বহু গুণে বেড়ে গেছে।
আপনারা ইচ্ছে করলে পানি দিয়েও ঠান্ডা করে খেতে পারেন, বাট আমি বলছি যে দুধ যদি থাকে বাসায় দুধ দিয়ে করে খাবেন। এটার মজাটা ভুলতে পারবেন না, এটা এতটা টেস্টি হয়। একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম, এখন এটা টেক্সচারটা ঠিক হয়ে গেছে। যতটুকু লাগে সেই অনুযায়ী হাতের আন্দাজে দেখে দিবেন এবং চিনিটাও কিন্তু লাগলে আবার দিয়ে নেবেন যদি মনে হয় যে চিনি একটু মিষ্টি কম হয়েছে। দুধের জুসের মধ্যে কিন্তু একটু মিষ্টিটা হলেই ভালো লাগে, মিষ্টি কম হলে অত ভালো লাগে। আমার বাবুটা অবশ্য মিষ্টি পছন্দ করে। আপনাদের যদি মনে হয় যে একটু কম করে খাবেন তাহলে কম করে দিতে পারেন। কত সুন্দর হয়েছে। আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি চামচের মাধ্যমে, যেহেতু এটা একবার ব্লেন্ড করা হয়ে গেছে, তো এখন আমি চামচ দিয়ে বারবার সুন্দর করে মিশিয়ে নিব। দেখেন টেক্সচারটা, কালারটা কত সুন্দর হয়েছে। আমি ছোট্ট একটা মগের মাধ্যমে এটাকে ভরে নিলাম। কত যে মজার ছিল। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন ছিল? যদি আপনাদের কাছে ভালো লাগে, ঠান্ডা একটা জুসের রেসিপি দিলাম, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে এরকম জুস খেয়ে আমাকে ছোট্ট করে কমেন্ট করে বলবেন আমার ভিডিওটা কেমন ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে রাখবেন। সবসময় সব ভিডিও খুঁজে পাওয়া যায় না। দারুণ ছিল। আমি একটু কি বলে পুদিনা পাতা দিয়ে এটাকে টেস্ট মানে সরি গার্নিশ করে নিলাম। এটা আসলে সবুজ দেখতে ভালো লাগে, ইয়েলো ইয়েলো কালারের মধ্যে গ্রিন গ্রিন একটা ভাব, সুন্দর না? দারুণ লাগছে কিন্তু। তো যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমি বলবো সবাই একটু করে খাবেন আর আমাকে ছোট্ট করে কমেন্ট করে বলবেন আমার ভিডিওটা কেমন ছিল। আমার কিন্তু খেয়ে মন ভরে গেছে, প্রাণ ভরে গেছে। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। এরকম করে জুস বানিয়ে খেতে পারলে কে যায় বাইরে খেতে বলেন তো? আমার কিন্তু বাইরে এখন আর জুস খেতে ইচ্ছে করে না, আমি নিজেই বাসায় এসে সুন্দর করে করে খাই। বাইরে খেলে মন ভরবে না। তো বন্ধুরা, যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুখী থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি মিনা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফিজ।